গতকাল থেকে এই মানববন্ধনটা থামানোর জন্য কোস্টগার্ডের উচ্চ পর্যায় থেকে আমাদের কাছে তদবির করা হচ্ছিল। হুমকি দেওয়া হয়েছে আমাকে, আজিম নিহাদকে হুমকি দেওয়া হয়েছে। কে হুমকি দিবেন আপনারা? 20 লাখ, 20 লাখ, 40 লাখ ইয়াবা দিয়ে হয়তো চালান করবেন, 200 বন্দুক দিয়ে চালান দিবেন, অথবা লাশটা সাগরে ভেসে উঠবে। এই লাশ ভেসে ওঠার জন্য অনেক আগে থেকে প্রস্তুত হয়ে আছি। ইনফরমেশন দিতে গেলে বলে, আপনি কি ওই ইয়াবা ব্যবসায়ী দলের সদস্য নাকি? দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এখনকার পর থেকে। এই ধরনের শব্দ আমরা নিউজ না করে, সংবাদ প্রকাশ না করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য তথ্য দিতে চেয়েছিলাম, তথ্য শেয়ার করে যেন আপনারা অপরাধীদের আইনের আওতায় আনতে পারেন, সেটাকে আপনারা ঊর্ধ্বতনদের কানে পৌঁছাচ্ছেন, যেন আমরা সাংবাদিকরা যেন সকল ইয়াবা ব্যবসায়ী। সুতরাং লাশ ভাসিয়ে তোলার হুমকি দিবেন না। বাংলাদেশের মানুষ তথা কক্সবাজারের মানুষ জানে, বর্তমান সাধারণ মানুষ জানে আপনারা কি করেন, কি কর্ম করেন। সাধারণ মানুষের কাছে গিয়ে আপনারা যারা কোস্টগার্ডের ঊর্ধ্বতন রয়েছেন, আপনারা জিজ্ঞাসা করুন, মহেশখালীতে কি হয়, টেকনাফে কি হয়, কি ধরনের নানা ধরনের নাটকীয়তা করে আমাদেরকে ফাঁসানো হচ্ছে এবং 5ই আগস্টের পরেও এখনো পর্যন্ত ফাঁসানোর যে ধারাবাহিকতা, সেটা অব্যাহত রয়েছে। আপনাদের একটা প্রমাণস্বরূপ একটা কাগজ আমি দেখাতে চাই। রবিল হোক। সময় ওসি প্রদীপ আমাদের মা বোনদেরকে ধর্ষণ করতেন, ইয়াবা দিয়ে ফাঁসিয়ে ক্রস ফায়ারের নামে মানুষ হত্যা করতেন বন্দুকযুদ্ধের নামে। কক্সবাজারের অনেক সাংবাদিকদের পায়ে পড়েছিলাম, আপনারা আমাদের সাথে সঙ্গ দেন, আমরা সকাল ছিনিয়ে আনবো। কেউ আমাদের তখন সঙ্গ দেয় নাই। আজকে আবারও ডাক দিচ্ছি, আমরা যদি না জাগি মা, সকাল কখনো হবে না। কক্সবাজারের সাংবাদিকরা কেমন খেয়ে সেটা আমরা সবাই জানি। যাই হোক, ভিন্ন বিষয় একটু বলতে চাই, সেটি হচ্ছে কোস্টগার্ড। কোস্টগার্ড পরিশুদ্ধি অভিযানে নামতে হবে সবাইকে। কেন নামতে হবে? কোস্টগার্ডের সকল সদস্য যে খারাপ সেটা না, আমরা বাহিনী নিয়ে কথা বলতে চাই না, বাট কক্সবাজারের উখিয়া, এই যে টেকনাফ এবং মহেশখালীতে যেই সমস্ত কোস্টগার্ডের সদস্য ভাইয়েরা রয়েছেন, তাদের বিরুদ্ধে যদি কোনো বিষয়ে আপনি ইনফরমেশন দিতে যান, যেই কোস্টগার্ডের কোনো প্রেস বিজ্ঞপ্তি আমরা ছাপাবো না। আমরা অনুরোধ করতে চাই, যে সমস্ত সাংবাদিকরা জাতীয় পত্রিকাগুলো কিংবা টেলিভিশনে কর্মরত রয়েছেন, আপনারা দয়া করে, আপনাদের দিনও এমন আসতে পারে। আজকে আরফাতের দিন, কালকে আমার দিন, পরশু নিহাত কিংবা ইরফানের দিন, যে কারো দিন আসতে পারে। সুতরাং আপনারা এখন থেকে ঐক্যবদ্ধ হন। এই ঐক্যবদ্ধ যেই মাঠে নামা, এটা জারি রাখুন, কাউকে প্রশ্রয় দিবেন না। আমরা কোনো বাহিনীর পক্ষে নই, আমরা সরকারের বিপক্ষে নই, তবে আমরা যারা কতিপয় কোস্টগার্ডের সদস্য অপরাধের সাথে জড়িত, চাঁদাবাজির সাথে জড়িত, মানুষকে অস্ত্র ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দিতে চায়, কণ্ঠরোধ করতে চায়, তাদেরকে কেন তদন্ত করে আপনারা ব্যবস্থা নেন না?
আমরা এতবার তথ্য দেওয়ার পরেও আপনারা বরং আমাদেরকে আক্রমণ করেন, কণ্ঠরোধ করতে চান। ওই ইয়াবা কারবারির সাথে আপনাদের কি? ওই ইয়াবা কারবারি আপনার আত্মীয় হয় নাকি? ওই বন্দুকধারী আপনার আত্মীয় হয় নাকি? আপনাদেরকে তথ্য দেওয়াই যেন অপরাধ। তথ্য দেওয়া যদি অপরাধ হয়, আমরা চেয়েছিলাম 5ই আগস্টের পরে দুর্বল বাহিনীগুলোকে একটু সুযোগ দিয়ে সংশোধন হওয়ার জন্য তথ্য দিয়ে আদান প্রদান করে সহযোগিতা করে আপনাদের দেশ সেবার সুযোগ দিতে, কিন্তু আপনারা যেই আচরণ শুরু করেছেন, এটিতে আর আপনাদের সুযোগ দেওয়া যায় না। আমার চাকরি যাবে, কালকে আমার চাকরিরও হুমকি দিয়েছে, আমার লাশ ভেসে উঠবে, কেয়ার করি না। আপনারা হয়তো জানেন না, গতকালকে আবারও সেই 5ই আগস্টের পুরনো ডায়লগ আমাকে শোনানো হয়েছে। কবির বিন আনোয়ার একবার আমাকে ফোন করে বলেছিলেন, "আপনার কলিজা কত বড় দেখে নেব আমি।" একই কথা কালকে কোস্টগার্ডের পক্ষ থেকে আমাকে বলা হয়েছে। সুতরাং আমাকে হুমকি দেওয়ার আগে লাশটা গুলি করে সাগরে ভাসিয়ে দিবেন। আমি ভয় পাওয়ার মানুষ নই। আপনাদের সাথে ব্যক্তিগত দ্বন্দ্ব যেমন আমার নেই, আমাদের নেই, রাখতেও চাই না, কিন্তু হুমকি দিবেন না। হুমকি মোকাবেলা করে বড় হয়েছি, হুমকি দিয়ে দমানো যায় না। আপনারা হুমকি দিলে সর্বোচ্চ লাশ ফেলতে পারবেন, আপনাদের কাছে তো বৈধ অস্ত্রের লাইসেন্স আছে, গুলি করতে পারবেন। এই বুক গুলি করার জন্য প্রস্তুত হয়ে আছে অনেক বছর ধরে। রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, একটি সত্য ন্যায় প্রতিষ্ঠার জন্য আমি সবসময় জীবন দিতে প্রস্তুত। সুতরাং হুমকি দিবেন না আর। দয়া করে আপনাদের সর্বোচ্চ কোস্টগার্ডের যে বাহিনীর প্রধান রয়েছেন, আমি উনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, আপনার বাহিনীর কতিপয় সদস্যরা এখানে কি করে খবর নেন? আপনাদের তো ইন্টেলিজেন্স আছে, এই ইন্টেলিজেন্সকে খবর দিলে তারা আবারও আক্রমণ করে বসে যে এর সাথে আপনার কি, যেন এখানে শিখিয়ে দেওয়া আছে যে কেউ ফোন করলে নাটকীয় অভিযানের গুলো তথ্য নিতে চাইলে বা আদান প্রদান করতে চাইলে তাকে অ্যাটাক করা হোক, সেই ধরনের যেন শিখিয়ে দিয়ে এই বাহিনীর সদস্যদের এখানে পাঠানো হয়েছে। 5ই আগস্টের বাংলাদেশে, 5ই আগস্টের পরের বাংলাদেশে এই শব্দগুলো আর বড্ড বেশি বেমানান। সুতরাং সহকর্মীদের অনুরোধ করব, আপনারা যারা লেজুর ভিত্তি করেন, মেসেঞ্জারে মেসেঞ্জারে তার বিরুদ্ধে সংবাদ প্রকাশ করেছেন, আপনারা অন্যদেরকে উদ্বুদ্ধ করেছেন, এই চর্চা বিরত রাখুন, আপনার দিন ফিরে আসবে। একই কথা আমি আরিফাত সানিকে 2 বছর আগে বলেছিলাম, তোমার দিনেও আসতে পারে, আজকে তার দিন এসেছে। সেইও একজনের সংবাদ প্রকাশ করেছিল, 2 বছর ধরে তার সাথে কথা বলি না। আমি তাকে বলেছিলাম তোমার দিন আসতে পারে, আজকে তার দিন এসেছে, কালকে আপনার, পরশু আমার আসবে। সুতরাং যাচাই করবেন আপনারা, যাই করেন না কেন যাচাই করবেন। আরফাত সানিকে শুধু প্রতিহিংসামূলক টার্গেট করে গ্রেপ্তার করা হয়েছে, যেটি আমরা ব্যক্তিগতভাবে ওখানকার যারা সংবাদকর্মী, ওখানকার যারা স্থানীয় বাসিন্দা, সবার সামনে তাকে তুলে নেওয়া হয়েছে। আমরা আরফাত সানির অবিলম্বে এই মামলা প্রত্যাহারের দাবি জানাই, তাকে যেন নিঃশর্তভাবে মুক্ত করা হয়, মুক্তি দেওয়া হয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সহ স্বরাষ্ট্র যে স্বরাষ্ট্র উপদেষ্টা, তার কাছে জোর দাবি জানাচ্ছি, না হয় আমরা কঠিন থেকে কঠিন, আরো কঠিন আমরা আন্দোলন দিতে বাধ্য হব, আমরা রাজপথে থাকতে বাধ্য হব। সুতরাং বাধ্য করবেন না, আর হুমকি দামকি দয়া করে দিবেন না। আমরা বাংলাদেশের নাগরিক, সবার আগে আমরা নাগরিক। এই নাগরিকদের হুমকি দেওয়ার জন্য আপনাদেরকে জনগণের ট্যাক্সে পয়সা দেওয়া হয় না, বেতন দেওয়া হয় না। বেতন দেওয়া হয় নাগরিকদের সেবা করার জন্য, গোলামি করার জন্য। আপনারা রাষ্ট্রের চাকর। এই সকালটা করতে অনেক বছর লেগেছে আমাদের। এক সময় ওসি প্রদীপ আমাদের মা বোনদেরকে ধর্ষণ করতেন, ইয়াবা দিয়ে ফাঁসিয়ে ক্রস ফায়ারের নামে মানুষ হত্যা করতেন বন্দুকযুদ্ধের নামে। কক্সবাজারের অনেক সাংবাদিকদের পায়ে পড়েছিলাম, আপনারা আমাদের সাথে সঙ্গ দেন, আমরা সকাল ছিনিয়ে আনবো। কেউ আমাদের তখন সঙ্গ দেয় নাই। আজকে আবারও ডাক দিচ্ছি, আমরা যদি না জাগি মা, সকাল কখনো হবে না। কক্সবাজারের সাংবাদিকরা কেমন খেয়ে সেটা আমরা সবাই জানি। যাই হোক, ভিন্ন বিষয় একটু বলতে চাই, সেটি হচ্ছে কোস্টগার্ড। কোস্টগার্ড পরিশুদ্ধি অভিযানে নামতে হবে সবাইকে। কেন নামতে হবে? কোস্টগার্ডের সকল সদস্য যে খারাপ সেটা না, আমরা বাহিনী নিয়ে কথা বলতে চাই না, বাট কক্সবাজারের উখিয়া, এই যে টেকনাফ এবং মহেশখালীতে যেই সমস্ত কোস্টগার্ডের সদস্য ভাইয়েরা রয়েছেন, তাদের বিরুদ্ধে যদি কোনো বিষয় আপনি ইনফরমেশন দিতে যান, যেই ফোন করুক, ইনফরমেশন দিতে গেলে বলে, "আপনি কি ওই ইয়াবা ব্যবসায়ী দলের সদস্য নাকি?" দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এখনকার পর থেকে। এই ধরনের শব্দ আমরা নিউজ না করে, সংবাদ প্রকাশ না করে আপনাদেরকে সহযোগিতা করার জন্য তথ্য দিতে চেয়েছিলাম। তথ্য শেয়ার করে যেন আপনারা অপরাধীদের আইনের আওতায় আনতে পারেন, সেটাকে আপনারা ঊর্ধ্বতনদের কানে পৌঁছাচ্ছেন, যেন আমরা সাংবাদিকরা যেন সকল ইয়াবা ব্যবসায়ী। গতকাল থেকে এই মানববন্ধনটা থামানোর জন্য কোস্টগার্ডের উচ্চ পর্যায় থেকে আমাদের কাছে তদবির করা হচ্ছিল। হুমকি দেওয়া হয়েছে আমাকে, আজিম নিহাদকে হুমকি দেওয়া হয়েছে। কে হুমকি দিবেন আপনারা? 20 লাখ, 20 লাখ, 40 লাখ ইয়াবা দিয়ে হয়তো চালান করবেন, 200 বন্দুক দিয়ে চালান দিবেন, অথবা লাশটা সাগরে ভেসে উঠবে। এই লাশ ভেসে ওঠার জন্য অনেক আগে থেকে প্রস্তুত হয়ে আছি। সুতরাং লাশ ভাসিয়ে তোলার হুমকি দিবেন না। বাংলাদেশের মানুষ তথা কক্সবাজারের মানুষ জানে, বর্তমান সাধারণ মানুষ জানে আপনারা কি করেন, কি কর্ম করেন। সাধারণ মানুষের কাছে গিয়ে আপনারা যারা কোস্টগার্ডের ঊর্ধ্বতন রয়েছেন, আপনারা জিজ্ঞাসা করুন, মহেশখালীতে কি হয়, টেকনাফে কি হয়, কি ধরনের নানা ধরনের নাটকীয়তা করে আমাদেরকে ফাঁসানো হচ্ছে এবং 5ই আগস্টের পরেও এখনো পর্যন্ত ফাঁসানোর যে ধারাবাহিকতা, সেটা অব্যাহত রয়েছে। আপনাদের একটা প্রমাণস্বরূপ একটা কাগজ আমি দেখাতে চাই। রবিউল হোক।